আসলে এবারের প্রসঙ্গ আমাদের হচ্ছে পৌনপুনিকের গুণ। একটি স্টুডেন্টের মাধ্যমিক লেভেলে বেশ একটা কিউরিসিটির জায়গা থেকে এটা বলতে হয়, তা হলো যে ওরা মনে করে যে পৌনপুনিকের গুণ ভাগ, এই পৌনপুনিকের গুণ ভাগ এই কথাটা অনেক ওরাকে বিষণ্ণ করে তোলে। আসলে এখানে এই প্রশ্নটা মাধ্যমিক লেভেলে কখনোই আজ অব্দি আজ অব্দি কখনোই মানে বড় প্রশ্নতে আসেনি, এটা মাঝে মধ্যে এমসিকিউতে আসে। তো সরাসরি তুমি এটা ক্যালকুলেটর ব্যবহার করতে পারো। ক্যালকুলেটর ব্যবহার করলে কি উত্তর হয় সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। অ্যাকচুয়ালি অনেক স্টুডেন্ট মনে করে স্যার ক্যালকুলেটর কিভাবে ইউজ করবো আমরা, তাই না? মনে করো যদি কখনো এটা এমসিকিউতে আসে, আসলে four point four point three পৌনপুনিক মানে three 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 ইত্যাদি, মানে অনেকগুলো থ্রি, হ্যাঁ অনেকগুলো থ্রি। আবার ফাইভ পয়েন্ট সেভেন পৌনপুনিক মানে seven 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 ইচ্ছা মতো সেভেন দিয়ে এই দুটো গুণ করে আমাদের অপশনে যে উত্তরটা থাকবে সেটা আমাদের করতে হবে। যেমন সেটা কিভাবে দেখো, মনে করো four point three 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 আনুমানিক অনেক গুণ দিলাম, গুণ five point seven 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 অনেকগুলো দিলাম। নেওয়ার পর অ্যাকচুয়ালি উত্তর আসে কি জানো, এটা উত্তর আসলে twenty five point zero three seven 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 zero three ইত্যাদি, তাই না? আমরা এখান থেকে কিন্তু বুঝতে পারছি যে এই যে দেখতে পাচ্ছ যে সেভেন জিরো থ্রিটা কিন্তু আবৃত অংশ, তাই এইটুকু না দিয়ে আমরা এইটুকু অ্যান্সার করতে পারি এমসিকিউতে। হ্যাঁ, এই যে ব্যাপারটা, এটা এখন বইতে কিভাবে করা আছে, কেউ যদি বলে স্যার বইতে কিভাবে করা আছে, বইতে যেভাবে করা আছে সেটা আমি একটু তোমাদের বলে দিই। সেটা হচ্ছে বইতে করা আছে প্রথমত ফোর পয়েন্ট থ্রি পৌনপুনিককে ওরা মূলদীয় ভগ্নাংশে প্রকাশ করেছে। কিভাবে? আমি আগেই শিখিয়েছিলাম তোমাদেরকে, প্রথমে পৌনপুনিক এবং পয়েন্ট ব্যতীত পুরো সংখ্যাটা লিখবে, লিখলাম, মাইনাস পয়েন্ট এবং পৌনপুনিক যুক্ত অঙ্ক বাদ দাও, তাহলে পৌনপুনিক যুক্ত অঙ্কটা কত? তিন, তাহলে কত বিয়োগ যাবে? চার বিয়োগ যাবে, বাই যে কয়টা পৌনপুনিক সে কয়টা নয়, এই যে সে কয়টা নয়, তাই না? এই যে এখন দেখো তাহলে এটা হবে কত? উনচল্লিশ বাই নয়। আর নয়ের পর কেন শূন্য নেই বলতো? নয়ের উপর যেহেতু শূন্য নেই, কারণ হচ্ছে পয়েন্টের পরে পৌনপুনিকহীন অঙ্ক না থাকলে শূন্য দেওয়ার প্রয়োজন নেই। তাহলে এটা হচ্ছে তোমার ফোর পয়েন্ট থ্রি পৌনপুনিককে আমরা করলে এটা হবে। আবার লেখাটা এখানে লেখা ভালো ছিল, থার্টি নাইন বাই নাইন। এবার দেখো ফাইভ পয়েন্ট সেভেন পৌনপুনিককে আমরা যদি আসলে মূলদীয় ভগ্নাংশে প্রকাশ করি তাহলে হবে fifty seven minus five by nine, তাহলে সাতান্ন থেকে ফাইভ ফিফটি সেভেন থেকে বিয়োগ করলে কত হবে ফিফটি টু বাই নাইন। এখন সর্বসাফল্যে অতএব ফোর পয়েন্ট থ্রি পৌনপুনিক গুণ ফাইভ পয়েন্ট সেভেন পৌনপুনিক is equal to এইটা থার্টি নাইন বাই নাইন গুণ fifty nine sorry fifty two by nine, তাই না? এখন এখানে সরাসরি বইতে যেটা করেছে গুণ করেছে, থার্টি নাইন গুণ ফিফটি টু কত টু জিরো টু এইট, তাই না, বাই নাইন, এটা এইটটি ওয়ান। তাহলে সর্বসাফল্যে আমি কি পাবো দেখো, টু জিরো টু এইট ভাগ এইটটি ওয়ান, এই যে twenty five zero three seven zero three seven zero three পৌনপুনিক, এই যে অ্যান্সার। আসলে এমসিকিউ এর জন্য আমার যেহেতু এটা আসলে সর্বশেষ আমাকে যেহেতু লাস্টে গিয়ে আমাকে ক্যালকুলেটর ব্যবহার করতেই হচ্ছে, সেহেতু আমার প্রথমে ক্যালকুলেটর ব্যবহার করে আমার মনে হয় প্রথম মেথডটাই ভালো ছিল এমসিকিউ এর জন্য। হ্যাঁ, তো আমি আশা করি বুঝতে পেরেছো। আসলে ভাগটাও সেম, জানো, ওই ভাগটাও সেম। তো ক্যালকুলেটরে কি করতে হবে বলতো? ক্যালকুলেটরে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার seven point three two three two three two three two dot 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 ইচ্ছা মতো, আর zero point two seven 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 ইত্যাদি, তাই না? তাহলে আমি যেটা করবো এটা ভাগ ভাগ করবো আমরা seven point three two three two three two three two three two ভাগ zero point two seven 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 ইচ্ছা মতো নিয়ে এই যে, তাহলে এটা কত হয় জানো? হয় হচ্ছে two six point three six, এই থ্রি সিক্স থ্রি সিক্স এত না লিখে আবৃত অংশটাকে আমি পৌনপুনিকের মাধ্যমে ছেড়ে দেবো, এই যে অ্যান্সার।